আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে। সংবাদে আপনাদের সাথে আছে আমি নবনীতা। বিস্তারিত সংবাদের শুরুতেই ফ্রেশ সংবাদ শিরোনাম। সেনা হত্যার পাল্টা জবাবে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারতীয় বিমানের হামলা, জঙ্গি স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার দাবি। নিজ এলাকার উন্নয়নে কাজ করতে প্রবাসী প্রকৌশলীদের প্রধানমন্ত্রীর আহ্বান, প্রযুক্তি উদ্ভাবন ও গবেষণায় তাগিদ। বৃহস্পতিবারের ভোটের খবর জানেন না ঢাকা উত্তরের বেশিরভাগ ভোটার। ভোটের দুদিন আগেও নেই নির্বাচনী আমেজ। চকবাজারে দগ্ধ আরও দুজনের মৃত্যু, পুরনো ঢাকা থেকে রাসায়নিক কারখানা 3 মাসের মধ্যে সরিয়ে নেয়ার ঘোষণা। এবং ঠাকুরগাঁয়ে ভাইরাসজনিত কারণে একই পরিবারের 5 জনের মৃত্যু, গ্রামবাসীকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। দুদেশের নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বিমান হামলা করে কিছু জঙ্গি আস্তানা গুঁড়িয়ে দিয়েছে ভারত। জঙ্গি হামলায় ভারতীয় 40 সেনা নিহত হওয়ার জের ধরে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কঠিন ব্যবস্থার কথা বলেছিলেন, তারই ধারাবাহিকতায় যুদ্ধ বিমানে হামলার মাধ্যমে জবাব দিল দিল্লি। বিমান হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান। সাবরিনা হাসান জানাচ্ছেন।
Suicide bomber drove a car packed.
Bharat নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হামলায় ভারতীয় সেনা নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে 2 সপ্তাহ ধরেই ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ছিল।
Soldiers have sealed the scene of the bomb.
ওই উত্তেজনা আরও বেড়েছে ভারতীয় বিমান হামলার ঘটনায়।
Very often they were used along with laser guided. Almost certain that the Netra platform was used to drive the 12 fighters.
New Delhi বলছে, স্থানীয় সময় ভোর 3:30টায় নিয়ন্ত্রণ রেখায় জঙ্গি স্থাপনায় 1000 কেজি বোমা ফেলে ভারতীয় যুদ্ধবিমান। মিরাজ 2000 মডেলের 12টি যুদ্ধবিমান অভিযানে অংশ নেয়। পরিকল্পনা মাফিক অভিযান শতভাগ সফল হয়েছে বলেও দাবি করেছে ভারত।
The government of Pakistan had made a solemn commitment in January 2004 not to allow the soil or territory under its control to be used for terrorism against India.
বারবার আহ্বান জানানো সত্ত্বেও Jaish-e Mohammad নির্মূলে পাকিস্তান কোনো পদক্ষেপ নেয়নি। জঙ্গি গোষ্ঠীটির আবারও হামলার পরিকল্পনার খবর আমরা জানতে পারি। R এজন্যই আসন্ন বিপদ থেকে মুক্তি এবং হুমকি মোকাবেলায় অভিযানটি সত্যিই জরুরি ছিল।
We expect that Pakistan lives up to its public commitment.
ইসলামাবাদের দাবি, ভারতীয় যুদ্ধবিমানের অনুপ্রবেশের পর তাৎক্ষণিক পদক্ষেপে পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়ায় বালাকোটে বোমা ফেলে ভারতীয় যুদ্ধবিমান দ্রুত পালিয়ে যায়। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও নিশ্চিত করেছে পাকিস্তান।
পুলওয়ামায় জঙ্গি হামলায় ৪০ ভারতীয় সেনা নিহত হওয়ার পর ওই ঘটনার দায় স্বীকার করেছিল পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশ ই মুহাম্মদ। ভোর রাতের বিমান হামলায় তাদের আস্তানাগুলো গুঁড়িয়ে দেওয়ার কথা জানিয়েছে ভারতীয় বিমান বাহিনী। ওই হামলার পর থেকে দুদেশের সীমান্তে যে উত্তেজনা ছিল, সর্বশেষ ভারতীয় বিমান হামলার ঘটনায় তা চরমে পৌঁছেছে। আকাশপথেও সতর্ক নজর রেখেছে দুই দেশ। জঙ্গি হামলার পর থেকে পাকিস্তানি শিল্পীদের ওপর নিষেধাজ্ঞাও অব্যাহত রেখেছে Bharat. Sabrina Hasan, Channel I.
সুনির্দিষ্ট উদ্ভাবন আর পরিকল্পিত বিনিয়োগের মাধ্যমে দেশের সার্বিক উন্নয়ন অগ্রযাত্রায় অংশ নিতে প্রবাসী প্রকৌশলীদের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীতে প্রবাসী প্রকৌশলীদের প্রথম সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, দেশে বিনিয়োগের পরিবেশ আছে এবং অঞ্চলভেদে আলাদা বিনিয়োগ পরিকল্পনাও নিচ্ছে সরকার। এক্ষেত্রে প্রবাসীদের মেধা, অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতাকে দেশের প্রয়োজনে কাজে লাগানোর আহ্বান জানান সরকার প্রধান। পান্থ রহমান জানাচ্ছেন।
বিভিন্ন দেশে প্রকৌশল পেশায় আছেন এমন প্রবাসীরা we are for Bangladesh slogan নিয়ে একজোট হয়েছেন দেশের উন্নয়নের অংশী হতে। নিজেদের মেধা, লব্ধ জ্ঞান আর অভিজ্ঞতাকে কাজে লাগাতে চান দেশের উন্নয়নে। নিবিড়ভাবে সম্পৃক্ত হতে চান বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে। তারই অংশ হিসেবে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ A2I O bridge two বাংলাদেশের এই যৌথ আয়োজন। যোগ দিয়েছেন ৩০ দেশে থাকা প্রায় ৩০০ প্রবাসী প্রকৌশলী। অনিবাসী প্রকৌশলীদের প্রথম সম্মেলনের উদ্বোধনী আয়োজনে যোগ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের অর্থনীতিতে সরাসরি যুক্ত হতে চাওয়ায় প্রকৌশলীদের ধন্যবাদ জানান।
তারা প্রবাসে যান, হ্যাঁ, শিক্ষা গ্রহণ করতে যান, অনেকে বিদেশে থেকে যান, অনাবাসী হয়ে যান, কিন্তু সেখানেও কিন্তু একটা সম্ভাবনা থাকে যে অভিজ্ঞতাটা আপনারা সঞ্চয় করেন। কারণ আমরা যদি বিশ্বকে না দেখি, বিশ্বে না যাই, তাহলে আমরা জানবো কি করে যে বিশ্বের অন্য জায়গায় কি হচ্ছে না হচ্ছে, কিভাবে উন্নয়ন হচ্ছে। কাজে সেটাও একটা জানার বা একটা জ্ঞান অর্জনের একটা সুযোগ সৃষ্টি হয়। এবং সেই জ্ঞান অর্জনের যে সুযোগটা আপনারা অর্জন করেছেন, আজকে আপনারা বাংলাদেশের উন্নয়নে শরিক হতে চান, কাজে লাগাতে যান, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই উদ্যোগটা আপনারা নিয়েছেন। প্রবাসীদের বিনিয়োগের ক্ষেত্রে আমরা সুযোগ সৃষ্টি করে দিয়েছি। 3টা এনআরবি ব্যাংক আমি দিয়েছি, এটা প্রবাসীদের সুবিধার জন্য সেটা দেওয়া হয়েছে, সেটাও আপনারা জানেন।
দেশের অর্থনীতিকে এই অবস্থায় আনতে অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে উল্লেখ করে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক্ষেত্রে প্রবাসীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার প্রসঙ্গও তুলে ধরেন প্রধানমন্ত্রী।
প্রবাসীরা আপনারা বাংলাদেশের কথা চিন্তা করছেন, বাংলাদেশকেও আমাদের সেই চিন্তার সাথে তাল মিলিয়ে আপনারা কতগুলি প্রস্তাবনাও নিয়ে এসেছেন। আসলে বর্তমান যুগটা হচ্ছে প্রযুক্তির যুগ, বিজ্ঞানের যুগ, গবেষণার যুগ। আর সেই গবেষণার মধ্য দিয়ে আমরা পারি দেশকে উন্নত করতে, সেটা আমরা প্রমাণ করেছি। কাজে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে আপনারা যে পলিসি লেভেল চ্যালেঞ্জ ও ইনস্টিটিউশনাল লেভেল চ্যালেঞ্জ সমূহ চিহ্নিত করেছেন, সেটা খুব ভালোভাবে আমার মনে হয় আপনারা এই চ্যালেঞ্জগুলি কিভাবে আমরা মোকাবেলা করে সুনির্দিষ্ট পদ্ধতি উদ্ভাবনের মাধ্যমে এই দেশকে আমরা আরও সমৃদ্ধশালী, আরও উন্নত করতে পারি, সেটাই আপনারা দেখবেন। আর আপনাদের এই first convention of NRB engineers 2019-এর গ্রহণযোগ্য সুপারিশসমূহ আমি মনে করি যেটা আমাদের একটা ভালো নীতিমালা আমরা নিতে পারবো।
রপ্তানি বাড়াতে পণ্যের বহুমুখীকরণের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, দেশের ১ ইঞ্চি জমিও অনাবাদি রাখা চলবে না। Pantha Rahman, Channel I, Dhaka.
দুদিন পর ঢাকা উত্তরে মেয়র পদে আর দুই সিটিতে অনেকগুলো ওয়ার্ডে ভোট, অথচ ভোটের খবর জানেন না বেশিরভাগ ভোটার। দু এক জায়গায় প্রচার চললেও ভোটাররা তার উত্তাপ পেয়েছেন খুবই কম। কিছু মানুষ অবশ্য পোস্টার দেখেছেন আর টিভির খবরে জেনেছেন কেউ কেউ ভোটের খবর। এরকম অবস্থাতে আজ মধ্যরাতে শেষ হচ্ছে প্রচারণা। আরও জানাচ্ছেন সোমা ইসলাম।
জাতীয় নির্বাচনের ২ মাসের মাথায় আরেকটি ভোট। বৃহস্পতিবার ঢাকা উত্তর সিটির মেয়র পদে উপনির্বাচন, সঙ্গে দুই সিটিতে নতুন করে যুক্ত হওয়া ৩৬টি ওয়ার্ডেও ভোটাভুটি। নতুন যুক্ত হওয়া ১৮টি সহ উত্তরের ৫৪টি ওয়ার্ডে মোট ভোটার ২৯ লাখ। এর বাইরে দক্ষিণের ১৮টি ওয়ার্ডেও কাউন্সিলর নির্বাচন।
ভোটের বেলা ভাই ভাই আসেন, ভোট দেন, আর ভোট গেলে তারপরে কেউ কেউ না।
নির্বাচনের সব প্রস্তুতি শেষ, কিন্তু ভোটাররা কতটুকু জানেন ভোটের খবর?
ভোটটা কবে?
৬ তারিখে ভোট।
কবে ভোট?
৬ তারিখ।
৬ তারিখে কিসের ভোট আপা?
পোস্টারই থাকে বেশি।
আর কোথায় থাকে?
আর এমনি তো টেলিভিশনে আছে, দেখানো হয়।
২৮ তারিখে মনে হয়, শিওর আমি জানি না এখনো, আমি দেখি না এখন পর্যন্ত।
কি দেখেন নাই?
মানে ক্যান্ডিডেটের চেহারা দেখি নাই, যে ক্যান্ডিডেট কে, আসলে পোস্টার দেখতেছি, ব্যানার দেখতেছি।
সকাল ৯:৩০টার দিকে রামপুরা এবং বনশ্রী এলাকার ভোটারদের বক্তব্য ছিল এমন। আরেকটু এগিয়ে বাড্ডার লোকজন।
মাথার উপরে তো এটা ভোটের ইলেকশনের পোস্টার লাগাইছে, বৃষ্টি ভিজে বসে থাকে অনেক, এটির মধ্যে আমরা বসে থাকি ওই করি। ভোট তো 28 তারিখ, ওখান তো আছি মাসটা না, আমরা তো জানি না কোন বেলা ভোট।
উচিত ছিল তো বেড়াতেন, ভোট না দিলেও দোয়া করেন, বলে না কেউ আমার বুড়া মানুষ। সবাই যদি থাকে এখানটা খেলাধুলা গেলে কয়েকটা পার্টি গেলে কে জিতে কে হারে দেখা যায়। এক লাখ যদি খেলি বা দুইজনে খেলি তার কি হইল আর।
এরপর তেজগাঁ এলাকা, এখানকার ভোটারদের আক্ষেপ অনেক।
আমি ভোটে আমি ভোট দিতে যাই না মনের কষ্টে দুঃখে। তিনবার ভোট দেন আমি কিছু জানি না। অসুবিধা তো মুক্তি কিভাবে হবে, এই অসুবিধা তো জনম ভরে দেখতে আসি।
হ্যাঁ, 28 তারিখে ভোট, এটা আমি তো পত্রপত্রিকার মাধ্যমে, টিভির মাধ্যমে জানছি।
কেন প্রার্থীরা আপনার বাড়ি যায় নাই?
প্রার্থীরা ওইভাবে মাঠে নামছে বলে আমার ইয়েতে পড়ে না, তবে পোস্টার কিছু কিছু পোস্টার নজরে পড়ছে।
ঘরে ঘরে এমনি আসে নাই, এমনি আমরা জানি যে 28 তারিখ ভোট।
ভোটের ব্যাপারে আমার ইন্টারেস্ট তো নাই, কারণ আমার এখনো চাকরি নিয়ে ব্যস্ত।
ভোটাররা বলছেন, বিএনপি না থাকার কারণে ভোটের হাওয়া টের পাচ্ছে না জনগণ, তারপরও ভোটের লাইনে দাঁড়াবেন অনেকে।
সবচেয়ে বড় সমস্যা আমাদের পানি, ড্রেন। আমরা যে ফুটপাতে থাকি, আমাদের যদি সুযোগ সুবিধা না হয় তাহলে তো আমাকে কষ্ট করে ভোট দিয়ে লাভ নাই। আমাদের যদি উপকার করে তাহলে আমরাও তাদের উপকার করবো।
কবে ভোট? বৃহস্পতিবার 28শে ফেব্রুয়ারি।
এটা কিভাবে জানলেন?
এখানে থাকি কাউন্সিলে ভোটার, আমার শ্বশুর বাড়িতে আমার ফোন দিয়ে আনা হয়েছে, এখানে আমি ভোটার।
28 ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে উত্তর সিটি কর্পোরেশনে ঘোষণা করা হয়েছে সাধারণ ছুটি। 27 তারিখ মধ্যরাত থেকে 28 তারিখ মধ্যরাত পর্যন্ত নির্বাচন কমিশনের স্টিকার ছাড়া কোনো যানবাহন নির্বাচনী এলাকায় চলাচল নিষিদ্ধ। এছাড়া মঙ্গলবার মধ্যরাত থেকে 1 মার্চ মধ্যরাত পর্যন্ত নির্বাচনী এলাকায় স্টিকার ছাড়া কোনো মোটরসাইকেল ব্যবহার করা যাবে না। Soma Islam, channel I, Dhaka.
বিএনপির অভিযোগ, ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকার বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি চেয়ারপারসনের কিছু হলে সরকারকেই এর দায় নিতে হবে। অবিলম্বে সুচিকিৎসা এবং নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে মির্জা ফখরুল অভিযোগ করেছেন, গত 4 মাস ধরে বেগম খালেদা জিয়ার সঙ্গে দলের কাউকে দেখা করতে দেয়া হচ্ছে না।
অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাকে নিঃশর্ত মুক্তি প্রদান করতে হবে এবং এটা কোনো কাল বিলম্ব করা যাবে না। এই কাল বিলম্ব করলে এবং দেশনেত্রীর যদি কোনো শারীরিক ক্ষতি হয় এবং তার যদি কোনো ক্ষতি হয়, তার সমস্ত দায় দায়িত্ব কিন্তু এই সরকারকে, যারা জনগণের দ্বারা নির্বাচিত নয়, তাদেরকে গ্রহণ করতে হবে এবং এই যে প্রতিহিংসা রাজনীতি তারা করছে, সেই রাজনীতি তার জন্য দায়ী থাকবে।
রাজধানীর চকবাজারে আগুনে দগ্ধ আরও দুজন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এ নিয়ে চকবাজারের চুড়িহাট্টার আগুনে 69 জনের মৃত্যু হলো। আগুনে দগ্ধদের দেখতে বার্ন ইউনিটে যান স্বাস্থ্যমন্ত্রী। বিস্তারিত জানতে জান্নাতুল বাকিয়া কেকার কাছে যাচ্ছি, তিনি আছেন মেডিকেলের বার্ন ইউনিটে। কেকা, চকবাজারের আগুনের ঘটনায় বার্ন ইউনিটের এখনকার কি অবস্থা, আপনি কি দেখছেন এবং স্বাস্থ্যমন্ত্রী দগ্ধদের দেখতে গিয়ে কি বললেন?
নবনীতা, আপনি জানেন যে গত রাতে এই বার্ন ইউনিটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় দুইজন দগ্ধর মৃত্যু হয়েছে। কিছু বেলা 12:30টার দিকে মৃত দুই দগ্ধ রোগীকে তার স্বজনরা বুঝে নিয়েছেন এবং তারা শেষ যাত্রা সংস্কারের জন্য নিজ গন্তব্যে রওনাও করেছেন। এখানে চিকিৎসাধীন এখন সাত রোগীর মধ্যে তিনজনের অবস্থা খানিকটা ভালো, বাকি চারজনের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। এখন আমি জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের প্রকল্প পরিচালক অধ্যাপক ডাক্তার আবুল কালাম উনি আছেন, ওনার কাছে জানতে চাই যে আইসিইউতে যে সাতজন রোগী আছে তাদের অবস্থা কি? স্যার একটু বলবেন রোগীদের কি অবস্থা?
আমাদের চকবাজারে যে মর্মান্তিক দুর্ঘটনা থেকে আমরা ঢাকা মেডিকেল কলেজে মোট 18 জন রোগী রিসিভ করি। তার মধ্যে 9 জনকে আমরা চিকিৎসা দিয়ে তারা অলরেডি বাড়ি চলে গেছেন। বাকি 9 জনের মধ্যে আমাদের এখানে ভর্তি ছিলেন, তাদের মধ্যে 2 জন আশঙ্কাজনক অবস্থায় ছিল এবং গত রাত্রে তারা মৃত্যুবরণ করেন। বাকি যে আমাদের 7 জন রোগী আছে তার মধ্যে 3 জন ভালো আছে এবং আশা করছি আমরা ওনাদেরকে আগামী 2-3 দিনের মধ্যেই ছুটি দিতে পারবো। আর বাকি 4 জনের মধ্যে 2 জন এখনও খুবই আশঙ্কাজনক অবস্থায় আছেন। আমরা চেষ্টা করছি তাদেরকে সুস্থ করে তোলার জন্য। আশা করছি তারা সুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
নবনীতা, আপনি যেমনটা শুনলেন এখানে যে চিকিৎসাধীন আছেন সাত রোগী, সাত রোগীর স্বজনদের সাথে কথা বলেছিলেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং 14 দলের মুখপাত্র 12:30টার দিকে পরিদর্শন করেছিলেন এবং তাদের স্বজনদের সাথে কথা বলেছেন, তাদের খোঁজ খবর নিয়েছেন। তিনি তখন বলেছিলেন যে পুরান ঢাকার রাসায়নিক কারখানার এই গুদামগুলো সরিয়ে নিতে হবে এবং সিটি কর্পোরেশন নির্ধারিত একটা 3 মাসের সময়সীমা বেঁধে দিয়েছে। সেই 3 মাস সময়সীমার মধ্যে পুরান ঢাকা থেকে রাসায়নিক গুদামগুলো সরিয়ে নেয়ার একটা আহ্বান রেখেছিলেন। আপনি এখানে দেখছেন আমি বার্ন ইনস্টিটিউটের আইসিইউর পর্দার ওপারে দেয়াল থেকে বেশ দূরে, আইসিইউ থেকে নিরাপদ দূরত্বে আমি দাঁড়িয়ে আছি। কাচের ওপাশ দিয়ে দেখা যাচ্ছে যে রোগী এবং স্বজনরা কিভাবে তাদের দগ্ধ রোগীদের পাশে তাদের স্বজনরা কিভাবে সেবা দিচ্ছেন, কথা বলছেন এবং খুব শোকবহ একটা জায়গা, যদিও এখানেই তাদের সর্বোচ্চ চিকিৎসা সেবা দিয়ে তাদের জীবন বাঁচিয়ে তোলার চেষ্টা করছেন এখানকার চিকিৎসক, নার্স এবং নিবেদিত সবাই। নবনীতা, আর একটা জিনিস দাঁড়িয়ে রাখি যে বেলা 12:30টার পরে সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং 14 দলের মুখপাত্র চলে যাওয়ার পরে সমাজ কল্যাণ মন্ত্রী এসেছিলেন। তিনিও এই আইসিইউর এখান থেকে স্বজনদের দেখেছেন, স্বজনদের সাথে কথা বলেছেন, দগ্ধদের দেখেছেন এবং এখানে চিকিৎসাধীন 9 রোগী এবং ঢাকা মেডিকেল কলেজের অর্থোপেডিক্স ও নিউরো সার্জারিতে চিকিৎসাধীন আরো 2 রোগী সহ 11 রোগীকে 9 রোগীকে 20,000 করে এবং ঢাকা মেডিকেলের চিকিৎসাধীন 2 রোগীকে 10,000 করে টাকা দিয়েছেন। এবং তিনিও বলেছেন এভাবে মৃত্যুর মিছিল চলতে পারে না, পুরান ঢাকায় যে রাসায়নিকের গুদাম আছে সেটা অবশ্যই অবিলম্বে সরিয়ে নিতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে সরিয়ে নিতে তিনিও ব্যবসায়ীদের প্রতি আহ্বান রেখেছেন এবং বলছেন এভাবে মৃত্যুর মিছিল বন্ধ করতে হবে এবং এ কাজে সবার সহযোগিতা চেয়েছেন তিনিও। নবনীতা, আমি ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইনস্টিটিউটের আইসিইউ থেকে বলছিলাম।
কেকা, ধন্যবাদ আপনাকে।
ঠাকুরগাঁওয়ে বালিয়াডাঙ্গি উপজেলায় ১৯ দিনের ব্যবধানে একই পরিবারের ৫ জনের মৃত্যু হয়েছে। তারা হলেন তাহের আলী, তার স্ত্রী হুসনে আরা এবং তাদের ৩ ছেলে ইউসুফ আলী, মেহেদী হাসান এবং হাবিবুর রহমান। স্থানীয়রা বলছেন, মৃত্যুর আগে আক্রান্তরা শারীরিক যন্ত্রণায় ছোটাছুটি করছিল। এই ভয়ে এলাকা ছাড়ছেন অনেকেই। তবে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা বলছেন, এটি একটি ভাইরাসজনিত রোগ, এজন্য গ্রামবাসীকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তা। তিনি জানিয়েছেন, দ্রুত সময়ের মধ্যে মৃত্যুর সঠিক কারণ জেনে ব্যবস্থা নেওয়া যাবে। আক্রান্ত এলাকার ১ কিলোমিটারের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ রেখেছে উপজেলা প্রশাসন। নৈতিকতার চর্চা হয় না এমন সংসদ দিয়ে নৈতিক ব্যাংকিং খাত প্রতিষ্ঠা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন ভারতে বিশ্ব ব্যাংকের country director doctor Junaid Kamal Ahmad. Bangladeshi এই অর্থনীতিবিদ মনে করেন, বাংলাদেশ ও ভারত সহ এই অঞ্চলের দেশগুলোতে ব্যাংকিং খাতে খেলাপি ঋণের উচ্চ হারের পেছনে রয়েছে কর্পোরেট সুশাসনের অভাব। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
মিরপুরে Bangladesh Institute of Bank Management ক্যাম্পাসে ১৮তম নুরুল মতিন স্মারক বক্তৃতা। ব্যাংকিং খাতে নৈতিকতা শীর্ষক বক্তৃতায় এবারের বক্তা অর্থনীতিবিদ ডক্টর জুনায়েদ কামাল আহমদ। বিআইবিএম এর পরিচালনা পর্ষদের সভাপতি এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ফজলে কবিরের সভাপতিত্বে আলোচনায় সমকালীন ব্যাংকিং ব্যবস্থায় অনিয়ম, দুর্বলতার শেকড়ে আলোকপাত করেন doctor Junaid.
A parliament that governs on the basis of ethical standards will offer a banking systems whose foundations are based on ethics. Give me an ethical parliament, I will give you an ethical banking system. But if you do not give me an ethical parliament, I cannot give you an ethical banking system. And that political relationship is ultimately what we have to understand if we are to address the problem of ethics in banking. So ethics in banking is really about ethics in the political system that governs us, right? And that is a very tough message to absorb because it goes fundamentally to the basic problem that I started off with. How could I have been going to the mosque and leaving my shoes at two ends, right? That's a fundamental flaw of human value systems.
মূল প্রবন্ধে ডক্টর জুনায়েদ বলেন, ব্যাংকিং খাতে নৈতিকতার চর্চা বাড়ানোর জন্য প্রথমে কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালী করতে হবে। এজন্য আর্থিক ব্যবস্থায় পাবলিক নীতি এবং কাঠামোগত দিক মজবুত করতে হবে।
So if you look at a bank and it is creating problems, fix the corporate governance of the bank. If you can fix that, according to the management school, you will solve the problem.
Banking খাতে নৈতিকতা শীর্ষক এই স্মারক বক্তৃতাটি চালু হয়েছে ১৯৯৭ সাল থেকে। ১৯২৮ সালে জন্মগ্রহণকারী AFM Nurul Matin Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে অবসরে যান। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি।
Rizvi Nawaz, Channel I, Dhaka.
জার্মানির ডয়েচে ভেলে একাডেমির উদ্যোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল মোবাইল জার্নালিজম বিষয়ে প্রশিক্ষণ। সে সময় প্রশিক্ষকরা বলেন, বর্তমান বাস্তবতায় তথ্য প্রযুক্তি ব্যবহারে দক্ষ হওয়ার কোনো বিকল্প নেই। রাজশাহী থেকে মোহাম্মদ ফাতার পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমর জানাচ্ছেন।
কর্মশালার বিষয় mobile journalism, the future of journalism. আয়োজক জার্মানির ডয়েচে ভেলে একাডেমি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ। কর্মশালায় অংশ নেন বিভাগের ১৫০ শতাধিক শিক্ষার্থী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডিন কমপ্লেক্সের হলরুমে অনুষ্ঠিত কর্মশালায় প্রশিক্ষক ছিলেন ডয়েচে ভেলের দুই সিনিয়র প্রশিক্ষক।
I think what's interesting here is that people are incredibly passionate, hardworking, energetic. You've got huge mobile penetration, lots of people with mobile phones, and there's a great opportunity to create content with their devices.
And I feel like everyone here wants to learn to be a mojo or a journalist and to make videos. So they're really taking it in, and I feel like they're really getting a lot.
বর্তমান যুগে মোবাইল জার্নালিজমকে গুরুত্ব দিয়ে পাঠ্যসূচি ঠিক করার কথা জানিয়েছে সাংবাদিকতা বিভাগ।
আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্ল্যাটফর্ম এটা ব্যবহার করছে এবং এ ধরনের প্রশিক্ষণ আয়োজনের ফলে দেখা যাবে শিক্ষার্থীদের মধ্যে সে ধরনের একটা দক্ষতাও তৈরি হবে, এক ধরনের চেতনাও তৈরি হবে এবং এই প্রশিক্ষণের মাধ্যমে মোবাইল জার্নালিজম বিকশিত হবে।
কর্মশালায় মোবাইলের মাধ্যমে তথ্য সংগ্রহ ও সম্প্রচার, লাইভের বিভিন্ন টিপস এবং ভিডিও স্টোরি তৈরি সহ মোবাইল জার্নালিজমের নানা দিক তুলে ধরা হয়। Sadia Omar, Channel I.
এবারে নিটল টাটা কৃষি সংবাদ। উচ্চ ফলনশীল 12 মাসি বাড়ি লাউ 2 এবং বাড়ি লাউ 4 চাষ করে সাড়া ফেলেছে যশোরের কৃষক। লাউয়ের এই উন্নত জাত দুটি কৃষক পর্যায়ে ছড়িয়ে দিতে কাজ করছে যশোর আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র। যশোর থেকে আকরামুজ্জামানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্ত মাহমুদ জানাচ্ছেন।
বাড়িলাউ ২ এবং বাড়িলাউ ৪ জাত দুটি লাউয়ের অন্যান্য জাতের চেয়ে বেশি ফলনশীল। বাড়িলাউ ৪-এর এক একটির ওজন ১০ থেকে ১৫ কেজি আর বাড়িলাউ ২-এর ওজন ৫-৬ কেজি। লাউ দুটি খেতে সুস্বাদু ও আকৃতিতে বড় হওয়ায় বাজারে চাহিদাও প্রচুর।
অল্প সার মাটি লাগে, আর এই একের পর এক ধরতেই থাকে, যত কাটবো অতই ফলনের বেশি।
অল্প চাষ করলে দেখবেন ৫-৭ কাঠা চাষ করে যদি চাষ করি, অন্য অন্য আবাদের থেকে লাউয়ের চাষে অনেক লাভবান হয়।
ভালো ফলন, গাছে বেশি ধরে, বড় হয়, আমরা এটা বিক্রি করে খুব লাভজনক হচ্ছি।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট লাউয়ের জাত দুটি কৃষক পর্যায়ে ছড়িয়ে দিতে বিভিন্ন কর্মসূচি নিয়েছে।
কৃষকরা 12 মাসব্যাপী লাউ খেতে পছন্দ করে, বিশেষ করে শীতকালে লাউটা টেস্ট বেশি হয়। সেই চিন্তা করে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বাড়ি লাউ 2 এবং বাড়ি লাউ 4 রিলিজ করেছে, যেটা শীতকালে খুবই টেস্টি হয় এবং প্রচুর ফলন হওয়ার কারণে বাজারে এর বাজার দর বেড়ে যায়।
বারিলাউ ২ ও বারিলাউ ৪ জাত দুটি ইতোপূর্বে কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে অবমুক্ত করা হলেও যশোর সহ দক্ষিণাঞ্চলে এ বছরই প্রথম চাষ হচ্ছে। Sudipta Mahmud, Channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। খুলনার ময়ূর নদী সহ আশপাশের খালগুলোতে উচ্ছেদ অভিযান চলছে। খুলনা সিটি কর্পোরেশনের সহযোগিতায় এই অভিযান চালাচ্ছে জেলা প্রশাসন। বিস্তারিত দানিয়েল সুজিত বোসের রিপোর্টে।
অন্য সব নদীর মতোই দখল হয়েছে খুলনার ময়ূর নদী। দিনে দিনে বেড়েছে দূষণের মাত্রা। এই নদীতে স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনতে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। একই সঙ্গে মহানগরের অভ্যন্তরীণ ২২ খালও দখলমুক্ত করা হচ্ছে। আর দ্বিতীয় ধাপে অভিযান চলবে রূপসা নদীতে।
আমরা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আগের যে পুরাতন অবস্থান, যে খুলনার যে 22টি খাল, আমরা ইনশাল্লাহ পুনরুদ্ধার করতে সক্ষম হব। জেলা প্রশাসকের নেতৃত্বে যে বাস্তবায়ন কমিটি আছে, আমাদের সকল ডিপার্টমেন্টের কর্মকর্তারা আছে এবং সেটা আমরা নিয়মিত মনিটরিং করব এবং ফলো আপ করব।
নির্বাচনীয় প্রতিশ্রুতি আমরা সেটা বাস্তবায়ন করতে পারবো এবং অবৈধ সে যে প্রভাবশালী হোক না কেন, এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। আমি একটা কথা আমার শপথের দিনে বললেন যে সোনা দিয়েও যদি বিল্ডিং করা থাকে আর যদি সেটা বোঝা যায় যে এটা অবৈধ, সেটা কিন্তু আমরা সেখানে রাখবো না।
নদী ও খালগুলো দখলমুক্ত করার লক্ষ্যে সংশ্লিষ্টদের ১১ সদস্যের টেকনিক্যাল কমিটি ও ২৫ সদস্যের উদ্ধার কমিটি কাজ করছে। ঠিকমতো উচ্ছেদ করে নদীর জায়গা সংরক্ষণ করা গেলে নদীগুলো এখনও রক্ষা সম্ভব বলে মনে করছেন পরিবেশবাদীরা। Daniel Sujit Bose, Channel I, Khulna.
এবার খেলার খবর। আইএসএসএফ ইন্টারন্যাশনাল সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপের শেষ দিনে জমে উঠেছে বাংলাদেশ ও ভারতের পদক জয়ের লড়াই। কম্পাউন্ড দলীয় ইভেন্টে স্বর্ণপদক জিতেছে বাংলাদেশ নারী দল। পুরুষ বিভাগে রৌপ্য পদক পেয়েছে বাংলাদেশ। আজ মোট 10টি ইভেন্টে চলছে স্বর্ণপদকের লড়াই। এর আগে recurve mixed team event compound পুরুষ সিঙ্গলসে ব্রোঞ্জ পেয়েছিল বাংলাদেশ। সকালে মেয়েদের কম্পাউন্ড দলীয় ইভেন্টে বাংলাদেশ ভারতকে হারিয়ে স্বর্ণপদক জেতে। এই ইভেন্টে বাংলাদেশের মেয়েদের টানা তৃতীয়বারের মতো স্বর্ণ জয়। তবে পুরুষ বিভাগে ভারতের কাছে ফাইনালে হেরেই বাংলাদেশ নষ্ট করেছে স্বর্ণপদক জেতার সুযোগ। এই ইভেন্টে রূপা পেয়েছে বাংলাদেশ। বা ভারত এবং ইরানের মধ্যে চলছে রিকার্ভের ফাইনাল।